2025 সালে আপনার সেনাপতি মঙ্গল যখন নতুন বছরে নতুন রাশি মিথুন রাশিতে পাড়ি দেবে, তখন আপনার জ্যোতিষশাস্ত্র নিয়ে বা পঞ্জিকা নিয়ে যদি আলাপ আলোচনা করি এবং আপনার কোষ্ঠী বিচার করি, তাহলে দেখব আপনার কোষ্ঠী বিচারে মঙ্গল কিন্তু আপনাকে সাহস বৃদ্ধি করবে, আপনাকে ধন দৌলত বিষয় সম্পত্তি বৃদ্ধি ঘটাবে, আপনাকে ভূমি দিতে সাহায্য করবে এবং সাহায্য সহযোগিতা আপনাকে বৃদ্ধি ঘটাবে এবং আপনার জমি ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যারা জড়িত আছে তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের <coughs> মধ্য দিয়ে তারা ধাবিত হবে। এবং যারা বিশেষ করে ভূমি লয়ার আছেন তারা কিন্তু আপনার অত্যন্ত জটিল একটি কাজ সমাধান করে তাদের কিন্তু যথেষ্ট যশ খ্যাতি বাড়বে এই কয়েকটা রাশি। এবং 2025 সালে আপনার দেখা যাবে 25 সালে আপনার ট্রানজিট হওয়ার কারণে মিথুন রাশিতে নতুন রাশি মিথুন রাশিতে ট্রানজিট হওয়ার কারণে নতুন বছরে নতুন কয়েকটা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এবং পাশাপাশি মঙ্গল বিপরীত গতিতে তার কিন্তু আপনার বিপরীতমুখী গতিতে ট্রানজিট কিন্তু করবে। এবং মঙ্গলকে বলা হয় আপনার সেনাপতি। এই সেনাপতি বিপরীত মুখে বা মুখে গতিতে যখন ট্রানজিট করবে তখন দেখা যায় মিথুন রাশিতে মঙ্গল গোচর করবে। এবং এই যে মেষ রাশি, মেষ রাশি থেকে মীন রাশি এবং মেষ রাশি থেকে মীন রাশি এর 12টা রাশির মধ্যেই এর একটা প্রভাব কিন্তু আপনার পড়বে 2025 সালে এবার আপনার শুরু থেকেই। এবং এই শুরুটা আপনার এই সৌরমণ্ডলের আপনার গোচরের কারণে, গ্রহদের পরিবর্তনের কারণে এবং জানুয়ারিতে মিথুন রাশিতে মঙ্গল গোচরের কারণে সৌভাগ্যবান হতে চলছে কয়েকটা রাশি। তাদের কর্মে পদোন্নতি যেমন হবে, তাদের নতুন চাকরি বাকরি যেমন পাবে, তারা ভূ সম্পত্তি ক্রয় বিক্রয় যেমন করতে পারবে, তেমনি জমি লয়েরা যেমন অর্থ করিতে আপনার রমরম অবস্থানের মধ্যে যাবে, তেমনি আপনার সৌভাগ্য যেন আপনার রমরমার দিকে ধাবিত হবে এবং আপনার জাতকের সম্পদ বৃদ্ধি, আয় বৃদ্ধি এবং চাকরির ক্ষেত্রে তার পদোন্নতির একটা প্রবল সম্ভাবনার মধ্য দিয়ে আপনার 2025 সাল কিন্তু সে শুরু করবে নতুনে নতুন। এবং আমরা যদি মিথুন রাশি আপনার 2024 সালে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের মানে আপনার তার বা মিথুন রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে তার 1 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত তার কিন্তু মানে সে কিন্তু আবার মিথুন রাশি থেকে সে কিন্তু মঙ্গল কর্কট রাশিতে আবার এরপর কিন্তু সে প্রবেশ করবে এবং প্রবেশ করবে 3রা এপ্রিল। অতএব এই যে কয়েকটা রাশির জীবনে আমূল পরিবর্তন সাধিত হচ্ছে, বিশেষ করে আপনার তিনটা রাশির জীবনে একটা অসাধ্য সাধন কিন্তু ঘটাতে চলছে। যেমন সিংহ রাশি, সিংহ রাশির জাতক ও জাতিকাগণের রবির একটা প্রভাব যেমন তার পড়বে, তেমনি বুধ তার মানে আপনার মঙ্গলের প্রভাবের কারণে একটা কথা মনে রাখবেন, মঙ্গল যখন তার সহায় থাকে তখন কিন্তু ত্রিকোণ লাভজনক অবস্থানের মধ্যে পড়ে, অর্থাৎ তার ব্যবসা তিন কোণ থেকে তার কিন্তু অর্থকরী টাকা পয়সাটা তার আসবে এবং তার মিত্র ক্ষেত্রফল থেকে তার অর্থকরী টাকা পয়সাটা তার কিন্তু বেড়ে যাবে। অতএব তার ঘোড়ার দৌড় তার কিন্তু বেড়ে যাবে, তেমনি বেড়ে যাবে তার চাকরির অগ্রগতি, পরিবারের সহযোগিতা, ভাগ্যে তার যেন যেখানেই যা হাত দেবে তা যেন সোনায় পরিণত হয়ে যাবে এবং পদোন্নতি এবং সাফল্যতা সিংহরাশির জাতক ও জাতিকাগণ 2025 সাল প্রথম থেকেই তার স্বর্ণময় সময়ের মধ্য দিয়েই ধাবিত হবে। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণ মিথুন রাশি থেকে ধনু রাশিতে গোচরের সঙ্গে সঙ্গে জাতক ও জাতিকাগণ মনের মধ্যে শান্তি তার প্রবেশ করবে। জাতক ও জাতিকাগণের ভালো ধরনের একটা লোন সে কিন্তু পেয়ে যাবে, লাভজনক একটা কর্মকাণ্ডের মধ্যে সে কিন্তু ধাবিত হবে এবং মঙ্গলের উঁচু স্তরে থাকার কারণে, গোচরের কারণে তার কিন্তু মঙ্গলের কারণে তার কিন্তু মানে চারদিক থেকেই অর্থ কড়ি টাকা পয়সা কিন্তু তার ঢুকে যাবে এবং তার মানে মঙ্গলের বিশেষ করে তার মূল আপনার স্বক্ষেত্র থেকে তাকে কিন্তু শত্রু নাশ করতেও সাহায্য করবে। শুধু তাই নয়, আপনার পতির যে অহেতুক বারবারন্ত তাও কিন্তু আপনার দমে যাবে এবং আপনার শত্রু, চিহ্নিত শত্রু আপনার নাশ ঘটবে, মিত্র শত্রু আপনার নাশ ঘটবে। তেমনি কিন্তু আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ, আপনার অনেক মকর রাশির জাতক মঙ্গল প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে কিন্তু তার ব্যবসায়িক গতি বেড়ে যাবে, ব্যবসায়িক আদান প্রদানটা তার বেড়ে যাবে, ব্যবসায়িক আলোচনাটা সে সফলতা করতে পারবে এবং এই ট্রানজিটের কারণে তার আর্থিক একটা রমরমা উন্নতি এবং বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি এবং বুধের একটা দৃষ্টির কারণে আপনার জাহাজে জাহাজে মালপত্র আদান প্রদান এবং দোকানে দোকানে মালপত্র ভরে যাবে এবং সোনা গয়নায় আপনার দোকানে একের পর এক সেল বেড়ে যাবে। এছাড়া অন্য অন্য ভ্যারাইটিস দোকানেও আপনার সেল পাতি তার বেড়ে যাবে এবং ভাগ্য দেবতা যেন আপনার মানে আপনাকে কোলে নিয়ে বসে থাকার কারণে তার নতুন নতুন চাকরি বাকরি পাওয়া, কর্মস্থলে উন্নতি, কর্মস্থলে ঝই ঝামেলা তার কিন্তু দূর করতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং ভাগ্য তার ইতিবাচক ফলগুলো যে পদোন্নতির দিকেই ধাবিত করছে তা আর কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। তেমনি কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ তার একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তার কর্মজীবনে লাভবান হবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ মঙ্গল তার মীন রাশিতে পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার শুভ ফলের প্রভাবটা কিন্তু মঙ্গল প্রভাবটা আর্থিক দিকে আপনার গতিটা আরও বাড়িয়ে দেবে, ব্যবসায়িক গতিটা আরও বাড়িয়ে দেবে, আপনাকে পরিশ্রমের হারটা বাড়িয়ে দিয়ে আরও মূলধন সংগ্রহ করার ক্ষেত্রে আপনি লাভবান ও সুযোগ সুবিধা বৃদ্ধির দিকে ধাবিত করবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এমনকি আপনার এই চারটা রাশির আর মানে আটকে থাকা অর্থ তাও আপনি আপনার হাতে হস্তগত আপনার হবে এবং সেদিকেও আপনাকে লক্ষ্য দিতে হবে। এবং অনেক দিন পর আপনার যে টাকাটা নিয়ে আপনি চিন্তাভাবনা করছিলেন মীন রাশির জাতক জাতিকাগণ, সেই আপনার আটকে থাকা অর্থ বা বড় ধরনের পরিকল্পনার একটা অর্থ বা প্রতিযোগিতামূলক কাজের একটা অর্থ বা ধার দেওয়ার অর্থ বা ল্যান্ডের অর্থ আপনি পেতে চলছে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার নষ্ট কাজ সম্পূর্ণ কিন্তু আপনার করতে পারবেন, অর্থাৎ আপনি যে কাজ একটা জটিল কাজে হাত নিয়েছিলেন সেই কাজটাও আপনি কিন্তু পাবেন এবং আপনার আপনি যে ধার দিয়েছিলেন সে অর্থটাও আপনি ফেরত পেতে চলছেন। এবং তৃতীয় ব্যক্তির একটা সাহায্য সহযোগিতাও এই মীন রাশির জাতক ও জাতিকাগণ পেতে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।